নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রত্যেক দিনের মতন আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। সরপুটি মাছ মুখি আলু মুখি দিয়ে, আর এদিকে মাছটি হলুদ আর লবণ দিয়ে নিচে মাখাই নিব। এখন মাছটি ভাজা নিব। তো মাছটি এখন দিয়ে নিচে করার মধ্যে। আমার মেয়ে এসে বসে রান্না করে, ও বলতেছে ওই রান্না করবো ওর পিসির সাথে। কারণ আসলে আমরা রান্নাঘরটা একটু ছোটো মোটো কি, আর আমরা রান্না করি বসিয়ে দেওয়া, এটা লেগে সব কিছু এলোমেলো দেখা যায়। রান্নাঘরটা একটু ছোটো মোটো। এদিকে আজকে রান্না করে নিতেছে, মাছটা এখন তুলে নিতেছে, মাছ ভাজা হয়ে গেছে। আর এদিকে সকাল সময় আমার ছেলের মার দিয়ে ভাত দিচ্ছি, মার দিয়ে এখন ভাত খেতেছে। আর এদিকে রান্না হইব চিচিঞ্জা ভাজি। চিচিঞ্জা ভাজির মধ্যে পেঁয়াজ কাঁচামরিচ কাটতে রাখছে। মাছ রান্নার পরে চিচিন্দা ভাজি রান্না করবো। মাছ টানানো হয়ে গেছে, এখন তরকারিটা সম্বাস দিয়ে নিব। তেলটা দিয়ে নিতেছে ঘরের মধ্যে, জিরাটা দিয়ে নিচ্ছে ঘরের মধ্যে, কারণ আমরা জিরা দেওয়া রান্না করি, পেঁয়াজ দেওয়া রান্না করি। আজকে তো মুখি দিয়ে রান্না হইব, পুটা মাছ দিয়ে লেগে জিরা সম্বাস দিয়ে নিচ্ছে, দিয়ে নিতেছে। একটু হলুদ দিয়ে নিতেছে, লবণ, মরিচের গুঁড়া দিয়ে নিতেছে আন্দাজ মতন। আর এদিকে রেখে দিয়েছিলাম জিরা বাটা আর কাঁচামরিচ বাটা, এটা এখন দিয়ে নিতেছে। এখন জল দিয়ে নিতেছে, কষানো হয়ে গেছে আনাজটা। তো এখন মাছটি দিয়ে নিব, তরকারিটা হয়ে গেছে গা।
এখন তরকারিটা নামাই নেওয়া হইব। এই দিন তরকারিটা নামানো হয়ে গেছে, কালারটা খুব সুন্দর হয়েছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবেন। তো বন্ধুরা, এখন রান্নার মধ্যে আমি ঢুকতে পারলাম, এখন আমি বাজিটা করে নিতেছি, কারণ রাঙ্গা দিতে তরকারি রান্না করছে, এখন আমি বাজিটা করে নিতেছি। পেঁয়াজ দিয়ে নিতেছি, কাঁচামরিচ দিয়ে নিলাম। এখন চিচিন্দাটি দিয়ে নিতেছি। এখন ডাকিয়ে দিতেছি। আজকে আকাশটাও মেঘলা, মনে হয় বৃষ্টি হইতে পারে, কারণ প্রতিদিন রাত করে তো বৃষ্টি হয় বা দিনও বৃষ্টি হয়। আর এদিকে আমার এক দাদা যাইবো মাছ মারা, বসে বার করে রাখছে। হ্যাঁ, বর্ষার বাবা ডাকতেছে আপনারে, আপনারে ডাকে। তো এদিকে সবাই খাবার চোপড় লাইরে রাখছে, কারণ সকালে একটু রোদের উঠে, রোদটা উঠে, সবাই কাপড় চোপড় দেওয়া হয়েছে। কারণ এতদিন তো আম্বা বেশি আসছিল, প্রায় 3-4 দিন ধরে আম্বা বেশি লাগছিল। আজকে আম্বা বেশি সারছে, কাপড় চোপড় ধুয়ে রোদে দিয়ে দিছে। আমি ধুই না এখন, আমি কালকে ধুমু, কিছু আসিল ধুইছি। আর এদিকে বাজিটা আস্তে আস্তে টানা নিতেছে, কারণ এই বালাটিকে না বাজলে তো খাওয়ানো যাইতো না, গন্ধ করবো। আর আমরা সবসময় বালাটিকে বাজি সব কিছু বাজছে পরে রান্না করি। আজকে আকাশটাও মেঘলা, মনে হয় বৃষ্টি হইতে পারে, কারণ প্রতিদিন রাত করে তো বৃষ্টি হয় বা দিনও বৃষ্টি হয়। আর এদিকে আমার এক দাদা যাইবো মাছ মারা, বসে বার করে রাখছে। সকালে একটু রোদের উঠে, রোদটা উঠে, সবাই কাপড় চোপড় দেওয়া হয়েছে, কারণ এতদিন তো আম্বা বেশি আসছিল, প্রায় 3-4 দিন ধরে আম্বা বেশি লাগছিল। আজকে আম্বা বেশি সারছে, কাপড় চোপড় ধুয়ে রোদে দিয়ে দিছে। আমি ধুই না এখন, আমি কালকে ধুমু, কিছু আসিল ধুইছি। আর এদিকে বাজিটা আস্তে আস্তে টানা নিতেছে, কারণ এই বালাটিকে না বাজলে তো খাওয়ানো যাইতো না, গন্ধ করবো। আর আমরা সবসময় বালাটিকে বাজি সব কিছু বাজছে পরে রান্না করি। যখন বাজিটা হয়ে যেতেছে গা, তেল ছেড়ে দিছে, তেল উঠতেছে।
চিচিন্দা ভাজি তো তেল তেল উঠে, ভালো টিকে বাইজে নিলে তেলটা উঠবো। আপনারা এভাবে চিচিন্দা ভাজি করে দেখবেন, স্বাদ লাগবো। এবার আমরা চিচিন্দা ভাজির মধ্যে কালি জিরা সম্বাস দিই, আর আজকে দিলাম পেঁয়াজ। নিরামিষ যেদিন রান্না হয় দিন কালি জিরা সম্বাস দেওয়া হয়। আজকে তো নিরামিষ না, আজকে পেঁয়াজ সম্বাস দিচ্ছি। রোদ দেওয়া যায়, একটু একটু উঠতেছে, আবার বৃষ্টি নেমে পড়ে। দিনটাই অনেক এমন, একবার রোদ উঠে আবার বৃষ্টি নামে। কাপড় চোপড় লইয়া দৌড়াদৌড়ি করা, একবার নিয়ে একবার রোদ দিয়ে এনে। না, আমরা এই যে জায়গাটা কি সুন্দর খোলামেলা আছে, এই যে এরকম জায়গা তো শহরের বাড়ি পাওয়া যায় না, খোলামেলা জায়গা। আমরা উঠানটা বড় সড়ো আছে, আর একজনে পাতা লাড়তেছে। বাজিটা হয়ে গেছে, এখন লামাই নিবো বাজিটা। এই দেখেন বাজিটা, এই যে দেখেন বাজিটা লামাই নিয়েছি। কেমন হয়েছে বাজিটা অবশ্যই বলবেন, আর আপনারা এইভাবে খেয়ে দেখবেন, বাসায় ভালো লাগবে।